নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আলোচনা করব মাঙ্কি পক্স নিয়ে। কি এই ভাইরাল ইনফেকশন, কোন কোন উপসর্গ দেখলে বুঝতে পারবেন যে মাঙ্কি পক্স হয়েছে এবং কেন এটি এত ত্রাস হয়ে 2022 সালে ছড়িয়ে পড়েছিল। সম্প্রতি একটি খবরে আপনারা সবাই লক্ষ্য করেছেন যে হোমিওপ্যাথিতে কয়েকজন সিনিয়র ডক্টর আবিষ্কার করেছে মাঙ্কি পক্সের ঔষধ। মাঙ্কিপক্স বানরের থেকেই এই রোগ প্রথম তৈরি হয়েছিল। বানরের মধ্যেই এই রোগ প্রথম হয়েছিল, তারপর ইঁদুর এবং অন্যান্য প্রাণীদের মধ্যে ছড়িয়ে পড়ে, সেখান থেকে মানুষ থেকে মানুষে এই রোগ ছড়িয়ে পড়ে। এই রোগ সবার প্রথম দেখা গেছিল দক্ষিণ আফ্রিকার মানুষজনের ক্ষেত্রে, তারপর পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে। 2022 সালে এটি ব্যাপক মাত্রায় বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছিল। মাঙ্কিপক্সের যেই মেন সিমটমগুলো বা উপসর্গগুলো দেখা যায় সেগুলো হলো গায়ে ব্যথা, তার সাথে জ্বর, লসিকা গ্রন্থি ফুলে যাওয়া এবং প্রচণ্ড পরিমাণে গুটি। গুটিগুলো খুব বড় বড়। এক্ষেত্রে মাঙ্কিপক্স এবং চিকেন পক্সের মধ্যে তফাৎ করা যায় এই গুটি দেখি। চিকেন পক্সে কি হয়, ছোট ছোট গুটি হয়, কিন্তু মাঙ্কি পক্সে একটু বড় বড় গুটি হয়। চিকেন পক্সের কি উপসর্গ হয় বা এই পক্স কেন হয়, কি মেডিসিন ব্যবহার করা হয় তা নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে সেটা চেক আউট করতে পারেন। এখন আসি মাঙ্কি পক্সের উপসর্গগুলি নিয়ে। বললাম জ্বর হয়, গা ব্যথা করে, জয়েন্টে জয়েন্টে ব্যথা এবং গুটি, তার সাথে এই গুটিগুলি ফেটে গিয়ে একটা ক্রাস্ট পাপড়ি তৈরি হয়। এই মাঙ্কি পক্স ছড়ায় কিভাবে? একটা মানুষ থেকে আরেকটা মানুষের হাঁচি, কাশি, এয়ার ড্রপলেটের দ্বারাই এই মাঙ্কি পক্স ছড়িয়ে পড়ে। তা বাদেও যেই মানুষের মাঙ্কি পক্স হয়েছে তার সাথে ক্লোজ কন্ট্যাক্টে গেলে, তার বিছানায় বসলে সেখান থেকেও মাঙ্কি পক্স ছড়িয়ে পড়তে পারে। এর কি চিকিৎসা রয়েছে? চিকেন পক্সের ভ্যাকসিনেশন যারা নিয়েছেন তাদের ক্ষেত্রে প্রায় 85% চান্স থাকে না হওয়ার, কিন্তু হওয়ারও একটা চান্স রয়েই যায়। কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন এই মাঙ্কি পক্সের ক্ষেত্রে ব্যবহার করা হয় তা নিয়ে রিসার্চ করেছেন অনেক সিনিয়র ডাক্তারবাবুরা। সেটি রিসেন্টলি নিউজ পেপারে বেরিয়েছে, আশা করি আপনারা অনেকেই লক্ষ্য করেছেন। তো সেই মেডিসিনগুলো কি এবং কোথা থেকে তৈরি হয় তা নিয়ে এখন আলোচনা করব। সবার প্রথম যে মেডিসিন ব্যবহার করা হয় তা হলো সারসেপারিলা, এটি অনন্ত মূল থেকেই তৈরি হয়। তারপর হলো ইউপেটেরিয়াম, যেটি অসমলতা গাছ থেকে তৈরি হয়। তার সাথে সাথে কারকিউমা লঙ্গা অর্থাৎ হলুদ থেকে এই মেডিসিনটি তৈরি হয়। নেক্সট মেডিসিনটি হলো ক্যামোমিলা, কর্পূর পুষ্প থেকে তৈরি হয়। লাস্ট মেডিসিন হলো ডালকামরা, যেটি বনলতা গাছ থেকে এই ঔষধটি তৈরি হয়। আশা করি মাঙ্কিপক্স রোগটি কি এবং কোন কোন হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার করা হয় সেটা আপনাদেরকে বোঝাতে পারলাম। আশা করছি আপনারা ভিডিওটিতে উপকৃত হয়েছেন। যদি উপকৃত হন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন।